যে আমার পাঁচ বছর শেষ হওয়ার পূর্বেই কী কী কাজ করেছি আমি আমি ভুরে বা শেষ হওয়ার সাথে সাথে আমি ভুরে প্রত্যেকের ভোটারের বাড়ি পৌঁছে দেব। ধৈর্য আদা হচ্ছে কেন অত ওরা ভাই বলো যদি এটাও বলেছি ধরুন আমি তিন কোটি টাকা বা সাড়ে তিন কোটি টাকা বছরে পাঁচ বছরে আমার খরচ করতে পারবো যদি সরকারের কাছ থেকে আমি বান না করতে পারি ধরো না তিন কোটি টাকার কথা বলি আড়াই কোটি টাকার কাজ করেছি পঞ্চাশ লাখ কাজ করতে পারিনি বাড়ি থেকে আমি পঞ্চাশ লাখ টাকা নিয়ে এসে কাজ করে দেখিয়ে দেবো অত ধৈর্য হচ্ছে কেন আমার বিরুদ্ধে বলার ওদের জায়গা না ওরা সাফাই কামড়াচ্ছে ও হয়ে যাচ্ছে আগে আমি দিয়েছিলাম পঞ্চায়েত সমিতির মাধ্যমে কাজগুলো করতে দেওয়ার পঞ্চায়েত সমিতি আমার দু বছর নষ্ট করে দিয়েছে এই পঞ্চায়েত সমিতি দু বছর নষ্ট এরপর আমি চেঞ্জ করে দিয়েছি অন্য মাধ্যমে দেখো ভাই আমি আমার রাজ সিংহাসন ছেড়ে রাজনীতি করতে এসেছি অত সহজ আমি আইন কানুনটা একটু একটু বুঝি অনেকে বলছে কেন মামলা করতে যাওনি চিন্তা করতে হবে না আমি আবারও বলে যাচ্ছি পাঁচ বছরে ভাঙড়ের একজন বিধায়কের বিধায়ক কোটা থেকে উন্নয়নের জন্য যে টাকা খরচ করা দরকার যদি আমি খরচ করতে না পারি সেই টাকা ভাঙরের মানুষের স্বার্থে বাড়ি থেকে নিয়ে এসে আমি বিকিয়ে দেবো আমি কতটুকু কাজ করেছি না করেছি আমি এখন বলবো না বলবো না আমি কারণ কি ঠিক সময়ে আমি দেখিয়ে দেবো এইখানে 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 এটা হচ্ছে আপনার শুধু আমি মিলিয়ে দেবেন অসুবিধা হবে আর যেটা বলছেন যে মাইকে তাদের বাড়িতেও খামে ভরে খাম আমাদের সিম্বল জানেন তো হ্যাঁ আমাদের সিম্বল খাম খামে ভরে তাদের বাড়িতেও পৌঁছে দেবো আমি যদি এটা সম্ভব না হয়ে ওঠে তাহলে এই বুতে বুতে বড় বড় ব্যানার হয় না ব্যানার করে আমি টাঙিয়ে দেবো যে পাঁচ বছরে কি কি করে এবার আপনার জানা দরকার একজন এমএলএ পাঁচ বছরে আগে ছিল তিন কোটি টাকা পাবে এখন পাঁচ বছরে এমএলএরা সাড়ে তিন কোটি টাকা পাচ্ছে এই যে পঞ্চাশ লাখ টাকা বেড়েছে কার জন্য জানেন ভাঙড়ের এম এল এর জন্য ওই নটোরিয়াস ক্রিমিনালের জন্য কিন্তু নয় ও বলার সাহস নেই বিধানসভায় দাঁড়িয়ে আমি বলেছিলাম বছরের দু কোটি টাকার কাজের ব্যবস্থা করা দরকার এক একটা এমএলএ সেটা মাত্র পঞ্চাশ লাখ বেড়েছে কিন্তু বেড়েছে সেটাও দু সাল থেকে দু সাল পর্যন্ত এক টাকাও বাড়েনি বেড়েছে কার জন্য আপনাদের জন্য আপনারা ভোট দিয়ে যাকে পাঠিয়েছিলেন সে গিয়ে ওখানে চিৎকার করার জন্য এই যে তিন কোটি বা সাড়ে তিন কোটি টাকা এক টাকাও কিন্তু এমএলএ রা হাতে থাকবেন হাতে পাই না আমাদের কি করতে হয় প্রস্তাব দিতে হয় ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসার আছে ডিস্ট্রিক্টে একটা আছে ডিপার্টমেন্ট ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসার ওখানে প্রস্তাব দিতে হয় যে আমার এইখানে তোমাদের যেমন তোমাদের অঞ্চলের আছো তো এখানে লাইটের দরকার এখানে শ্মশানে যাই দাহ করতে যারা যায় লাইট থাকে না অসুবিধা হয় এখানে লাইটের দরকার কবরস্থানে রাত্রিবেলা অনেক দাফন খাপন হয় এখানে একটা লাইটের দরকার এই ধরনের এসেছে আমাদের সাথে ওরা আমাদের সাথে ওরা আর রাজনৈতিকভাবে ভাবে উঠতে পারছে না উৎসাহ করেছে মানুষ জবাব দিয়েছে এবার গুন্ডা দিয়ে আমাদের কর্মীদেরকে গানে মেরে আটকানোর চেষ্টা করছে তবে আমাদেরকে এরকম ভাবে আটকাতে পারবে না আইএসএফ যে বিপ্লব সংগঠিত করেছে মানুষের জন্য সে বিপ্লব আজ চলছে আর আমাদের লক্ষ্য আমরা পৌঁছাতে পারবো আমরা যেটা মারের বললাম মারেতে বিশ্বাস গ্রামের মানুষজন আমাদের ওই দিনকেও অনুরোধ করেছে যে এই হিংসার থেকে তোমরা দূরে থাকবি সেই জন্য নাহলে দেখুন আমরা আমাদের যে সমর্থন যে শক্তি আছে নিশ্চিতভাবে উত্তর দিতে পারি কিন্তু মারের বদলা মারের আগে আমরা বিশ্বাস করি না আমরা আমরা আইনের দ্বারস্থ হয়েছি অভিযোগ দায়ের করেছি প্রশাসন যদি ব্যবস্থা গ্রহণ না করে দেখছে এই পুজোর জন্য একটু মোত্যায় করেছে তাহলে আমরা খেটে যাবো আমরা আইনি লড়াই করবো তবে যত মারবে ধরবে আইসিসে দমাতে পারব না আইসি কত বাড়বে আপনারা দেখেছেন আমরা গঙ্গা পদ্মানি গিয়েছিলাম তখন আমি ডেকে নিয়ে কোনো জায়গায় যাইনি আর যাবো না সেখানে কাতারে কাতারে মানুষ আমাদের এসে খুশি করছে আমাদের ছায়া পড়ে আসছে কেন আমাদের আদর্শর জন্য আমাদের চিন্তা ভাবনার জন্য আমাদের লক্ষ্য উদ্দেশ্য পরিষ্কার আছে মারধর করে এটাকে আটকাতে পারবে চারিদিকে ভাঙড় তৈরি আপনাদের অভিযোগ ছিল বাইরে থেকে এসে মারধর করেছে কিন্তু আর একটা থানা থাকার পরতেও বাইরে থেকে বেরো কথা এসে মেরে যাচ্ছে আপনাদের কর্মীদের দেখুন প্রশাসনের তো সত্যিকারের কথা যে খারাপ বলাকে বলতে আর হাসিও লাগে যে হকের দিয়ে ঠিকঠাক দিচ্ছে না তাতেও যদি এত চাটকারিতা করে ফেলে এরা তাহলে দিয়ে দিলে কি করবে তো দেখছি তা ডিএ না দিয়ে যদি এত কাজ করে নাই সচকের ওই জন্য ডিএটা বন্ধ রেখেছে দেখুন সবার একটা শেষ আছে এটা মাথায় রাখি একটা শেষ আছে শেষ পর্যায়ে এসে এটা দাঁড়িয়েছে থানা করে বাড়ি থেকে লোক নিয়ে এসে হিংসা করেও আটকাতে পারছে কি একটা সময় বলতে এরা ভাঙর কেন্দ্রিক দল আজকে চারি জায়গাতে ভাঙর তৈরি হচ্ছে তারপরে আমি গত কয়েকদিন আগে মুর্শিদাবাদের রিজি একটা প্রোগ্রাম করলাম আপনার দেখেছে সেটা তো মিনি ব্রিগেড তো চারিদিকে ভাঙড় তৈরি হচ্ছে আতঙ্কিত হচ্ছে বাইরে থেকে লোক নিয়ে এসে মারধর করে আমাদেরকে আটকাতে পারবে তো বাইরে থেকে যারা আসছেন তাদেরকে সতর্ক করছি বহিরাগত হিসাবে মানুষজন যদি আপনাকে ট্রিটমেন্ট শুরু করে তাই বিপদ হয়ে যাবে এই কাজ আপনারা করবেন না আমি মারধর করারও পক্ষে নয় আইন হাতে তোলার পক্ষে নয় গতকাল একটা জনসভা থেকে সরকার বলেছে যে সমস্ত সাংবাদিকরা মূলত আইএসএফ কে টার্গেট করে তারা খবর হচ্ছে তাদেরকে মারার একটা হুঙ্কার দিয়েছে যেখানেই দেখুন তাদেরকে গণপ্রতিনিধি বুঝতে পারছেন মানে বুঝতে পারছেন যারা ফ্যাসিস্ট হয় তারা কোন জায়গায় এরা ফ্যাসিস্ট কোন লেভেলে পৌঁছেছে আমি এমনি এই ধরনের নটোরিয়াস ক্রিমিনালের উত্তর দিই না প্রশ্ন করলে যেহেতু সাংবাদিক রিলেটেড বলে উত্তর দিচ্ছি যারা ফ্যাসিস্ট হয় তাদের কাজটাই হচ্ছে কি জানেন সবকে দমন করা দমন করতে করতে কাকে গণতন্ত্রের মানে চতুর্থ স্তম্ভ বলে অভিহিত করা হয় আপনাদেরকে আজকে অবাক হবেন আপনার শুনলে এই ভারতবর্ষের সর্ববৃহৎ গণতন্ত্রে আমরা বসবাস করি এখানে সাংবাদিক স্বাধীনতায় এত হস্তক্ষেপ করা হচ্ছে আরে এমন অনেক সাংবাদিক আছে আমার বিরুদ্ধে খবর করে মানে অন্যায়ভাবে আমার বিরুদ্ধে কথা কথা খবর করে তারপর আমার কাছে যায় আমি কোনো দিনের জন্য তাদেরকে কিছু বলি না কিন্তু হাসি তাদের মুখটা দেখে এত এড়িয়ে যায় তারপর আপনার সঠিক খবর যখন উপস্থাপন করছে আপনাদের উপরে এরকম করে কথা বলছে যদি কোনো সাংবাদিকের উপরে কোনো ধরনের আক্রমণ হওয়ায় এর ড্রাইভার শকাত মুল্লাকে নিতে হবে এবং তার মূল্য শকাত মুল্লাকে ছুটাতে হবে ভাইজান ভোটের আগেই আইসএফের ডাবটি নেতা মার খাচ্ছে কিন্তু কর্মী তাহলে কি মারবো দেখুন এটা হচ্ছে একটা টার্গেট যে মাথাকে আক্রমণ করেন ডালপালা ভয় কি যাবে ব্যাপারটা হচ্ছে আইএসএফের একটা কর্মীর যা সাহস আই এস এফের নেতৃত্বেরও অত সহজ প্রত্যেকটা কর্মী প্রস্তুত আছে আই শুধু কাজে বুঝে নেওয়ার জন্য নেতৃত্ব তৈরি করেছে বাকি প্রত্যেকটা ভূত স্তরের কর্মী আইসএফের ভাইজান ভাঙর সর্বদা মারবে তৃণমূল কংগ্রেসের একটা শক্ত ঘাঁটি ছিল যা বর্তমানে আইসেফ এর দখলে আচ্ছা এখন ভোট যত এগিয়ে আসছে দেখা যাচ্ছে দিনের পর দিন এক একটা আইসেফ কর্মী আক্রান্ত হচ্ছেন সামনে 2026 এর বিধানসভা নির্বাচন সৌগত মোল্লা একরকম শপথ গ্রহণ করেছেন যেটি ভাঙর 2021 এ করেছিল স্টেজ থেকে যে আমার বড় ভাইকে চ্যালেঞ্জ করে বলেছিল যদি ভাঙর থেকে 2021 একুশে জিততে পারি আমি আমরা যদি খামচিনি জিততে পারি তাহলে ওনার সার্টিফিকেট ছেড়ে ফেলে দেবে শপথ রাখতে বলুন ওই সভাতে কোনো কাজ যাবে না মানুষ প্রস্তুত আছে দু হাজার একুশে যা না উত্তর দিয়েছে রাজ্যের মানুষ তৃণমূলকে দু হাজার ছাব্বিশে এর ডবল উত্তর সারা রাজ্যের মানুষ কর্মীদের উদ্দেশ্যে কি আই এস কর্মীদের উদ্দেশ্যে সবসময় একবারটা বার্তা শান্তির সাথে থাকো মারামারি হিংসায় আমরা জড়িয়ে পড়বো না প্রয়োজনে মানুষের স্বার্থে কাজ করতে এসেছি পিট পেতে দেবো মার খাবো কিন্তু আমরা মারবো না গতকাল ভগবানপুর অঞ্চলে সিপিআইএম নেতা পলাশ গাঙ্গুলিকে উত্তর যে দুর্যোগ হয়েছে সেখানে চাঁদা কালেকশন করতে গিয়ে গিয়েছিল তাদের সহযোগিতা করার জন্য তাকে বেধরক মারধর করা হয়েছে এবং তিনি এখন উনি সহ ওনার সাথে একাধিক জনকে মারধর করা হয়েছে তাহলে গণতন্ত্রটা কতটা সংকুচিত করছে এই নটোরিয়াস ক্রিমিনালদের হাতে দায়িত্ব দেওয়ার পরে মমতা ব্যানার্জি উনি গল্প শোনায় উড়িষ্যার গল্প শোনায় অসমের গল্প শোনায় ত্রিপুরার গণতন্ত্র বিপন্ন আমাদের পশ্চিমবাংলা গণতন্ত্র ঠিকঠাক আছে তো আজকে উত্তরবঙ্গের মানুষ বিপর্যয়ের সম্মুখীন হয়েছে ঠিক করে ত্রাণ সরকারি ত্রাণ পাচ্ছে না ফলে বেসরকারিভাবে অন্যান্য রাজনৈতিক দলের মাধ্যমে বা স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে ত্রাণের ব্যবস্থা যখন করা হচ্ছে তাদের আক্রমণ নেমে আসছে এর তো শুধু ভগবানপুরের মানুষ দেবে না উত্তরবঙ্গের মানুষ দেবে দক্ষিণবঙ্গের মানুষ দেবে এর জবাব দেবে যারা ওই মারধর করেছে আশা করব প্রশাসনকে যে নিরপেক্ষতা বজায় রেখে তাদের মধ্যে ব্যবস্থা গ্রহণ করুন অন্যথায় মানুষ যদি আইন হাতে তুলতে শুরু করে ভাইজান যে দুর্গাপুর ক্যাম্পাসে যে ধর্ষণ কাণ্ড হয়েছে অভিযুক্তরা সংখ্যালঘু হওয়ায় বিরোধী দলনেতা বা বিজেপির লোকজন সমগ্র সংখ্যালঘু সম্প্রদায়কে যেন কাঠগড়ায় তুলে দিয়েছেন সে ব্যাপারে কি বলবেন তার আগে বলি অভিযুক্ত একটা পুরুষ তো তাহলে সমগ্র পুরুষ জাতিকে কাঠগড়ায় তুলে দেবে তিলোত্তম আমাদের বাড়ি মেয়ে কি যে খুন করে যে ধর্ষণ খুন করে ধর্ষণ করলো এখন পর্যন্ত যাদের নাম উঠে আসছে তারা কোন সম্প্রদায় যদি প্রশ্ন করা হয় কদিন আগে রামপুরহাটে আমাদের এক আদিবাসী মেয়েকে ধর্ষণ করে টুকরো টুকরো করলো তার ধর্মীয় পরিচয় যদি জিজ্ঞাসা করি তার কদিন আগে পুরুলিয়াতে একটা আদিবাসী মেয়েকে শ্লীলতাহানি করলো ধর্ষণ করল ধর্ষণ করে ওরা শ্লীলতাহানি করেছে তার যে ধর্মীয় পরিচয় যদি হয় শুভেন্দু অধিকারীদের কাছে ধর্ম ছাড়া আর কিছু নাই ধর্মীয় রাজনীতি করা ছাড়া তারপরও আমি বলবো যেভাবে শুভেন্দু অধিকারী অর্জুন সিং বিজেপিরা

বাজার থেকে তোলা বন্ধ করে দিয়েছেন তার মানে তৃণমূল বিজেপি মিলে পশ্চিমবাংলার মানুষকে শোষণ করছে আর শাসন করার চেষ্টা করছে এসআইআর হাতিয়ার করছে এসআইআর হওয়ার জন্য প্রায় সত্তর হাজার অফিসার লাগবে প্রতি বুথে একটা করে অফিসার লাগবে বুথ লেভেল অফিসার কে দিচ্ছে রাজ্য সরকার দিচ্ছে এ ওগুলোকে কারা দিচ্ছে বিএলও ওগুলোকে কারা দিচ্ছে রাজ্য সরকার দিচ্ছে তাহলে গল্প আমাদেরকে শোনালে হবে আমরা চাই স্বচ্ছভাবে হোক কোন বৈধ ভোটারেরকে ডি ভোটার না করা হয় সেই জন্য বলেছি আবারও বলছি আতঙ্কিত হবেন না আতঙ্কিত হলে সমাধান হয় না আপনাদের এলাকায় আমার ভিডিওর মাধ্যমে যারা ভিডিওটা দেখছেন প্রথম কাজ হবে বিএলও বুথ লেভেল অফিসার কে সেটা খুঁজে তার নাম ঠিকানা ফোন নাম্বার সে কোন ডিপার্টমেন্টে চাকরি করে দেখুন যদি সে ব্যাটা ইচ্ছা কাউকে ডিভোটার ভোটার বানিয়ে চলে যায় তার বিরুদ্ধে আইনত লড়াই হবে মাঠে ময়দানে নেবে গণতান্ত্রিককে জবাব দেওয়া হবে আর তৃণমূলের কথাই কেউ ভরসা করবেন না গল্প শুনিয়েছিল এনআরসি সি এ হতে দেবো না হলে আমার বুকের ওপর দেওয়া হবে অলরেডি তো